হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা XL 100 4 stroke এর চেন কিট চেঞ্জ হবে। তো চেন কিট প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, গাড়ি চালালে গড়াচ্ছে না, মানে সামনের স্পকেট পুরো খেয়ে গেছে, যার কারণে গাড়ি গড়াচ্ছে না, মানে গড়াচ্ছে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। তো তার জন্য আমরা এই চেন কিটটাকে চেঞ্জ করব। তো ভিডিওটা যদি ভালো লাগেন তাহলে একটা লাইক করবেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল SB lever, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার প্রথমে আমরা উপরের কভারটা চেঞ্জ করে নিয়েছি, খুলে নিয়েছি। এবার হাফ চেন কভারটাও খুলে দিলাম। আর এদিকে ব্রেকের তার ঢিলে করা হচ্ছে, কেন পিছনের চাকাটা খুলতে হবে তার জন্য। তো আমরা ব্রেক, টান রডের বোল্ট এগুলো প্রথমে খুলে নেব। আর আরেকদিকে সামনের যে স্পকেট আছে সেটাকে আমরা খুলে নিচ্ছি। দেখুন স্পকেটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি চালানো সম্ভব নয়। আর চেনের লকটাকে প্রথম খুলে নিচ্ছি, খুলে নিয়ে চেনটাকে বাইরে বার করে নেব। এটা আপনারা ঘরেও করতে পারবেন, কিছুই না, শুধু একটা সেলাই রেঞ্জ হলেই যথেষ্ট। আর একটা 10 নম্বর ডাল রেঞ্জ হলেই খুলে যাবে সব, মানে চেষ্টা করলে আপনারা করতে পারবেন। আমরা চেনটাকে খুলে বার করে নিলাম, স্পকেটটাকে বার করে দিলাম। এবার স্পকেটের সাইড অনেক নোংরা জমে থাকে, সেগুলো একটু মাথায় রাখবেন, সেগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ ওখানে প্রচুর পরিমাণে নোংরা জমে। আর যেহেতু মোবিল টোবিল দেওয়া হয়, সেই কারণে মোবিলের সঙ্গে ধুলো মিশে ওখানটায় মোটা হয়ে থাকে, সেটাকে পরিষ্কার করে দেওয়া উচিত। এদিকে আমাদের পিছনে ব্রেকের তার প্রচুর জাম, ব্রেকের বোল্টটা, সেটাকে আমরা প্রথমে পরিষ্কার করে নিয়েছি এই তারের ব্রাশ দিয়ে, তারপর মোবিল লাগিয়ে এবার আস্তে আস্তে খুলছে। প্রথমে প্রচুর জাম ছিল, খুলছিল না, তো এবার খুলছে আস্তে আস্তে। এদিকে মোটামুটি, আর আমাদের চেনের দাম মোটামুটি খারাপ না, হাজার ক টাকা দাম আছে। তো এবার আমরা পিছনে স্পকেট খুলতে গেলে পিছনের চাকাটাকে খুলতে হবে, খুলে বাইরে বার করতে হবে। তারপর কিন্তু চেনের যে বড় স্পকেটটা আছে সেটাকে লাগাতে হবে। তো এই সাইডের যে পাদানি আছে এগুলো খুলে নেওয়া দরকার। আমাদের ওই সাইডের পাদানিটা খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা এই সাইডের পাদানিটাও খুলে দেবো, কারণ পাদানি না খুললে হাফ অ্যাক্সেলের নাটটা খোলা সম্ভব নয়। তার কারণ আমাদের এপারের যে পাদানিটা আছে সেটাকেও খুলে নিতে হবে। আর আমাদের এখনও যে ব্রেকের নাটটা আছে সে নাট কিন্তু এখনও খোলেনি, মানে এটা প্রচুর জাম হয়ে গেছে। যেভাবে খুলতে তো আমাদের হবেই, না খুললে তো হবে না, ওটা শেষ সময় বার করা যায় না। তো আমরা এবার দেখি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কাজ চলছে। তো এ চেন কিট যে বড় স্পকেটটা আছে এটা অতিরিক্ত বড়, যার কারণে কিন্তু যত পিছনের স্পকেট বড় হবে তত কিন্তু গাড়ির তেল সার্ভিস কমে যাবে, আর পিছনে যত ছোট হবে আস্তে আস্তে তত কিন্তু তেল সার্ভিসটা বেড়ে যাবে। এটা মাথায় রাখতে হবে। আমরা চাকাটাকে খুলে বার করে নিলাম। এবার আমরা চাকার যে স্পকেটের বোল্ট আছে সেগুলো আমরা খুলবো। তার আগে হাফ অ্যাক্সেলটা খুলে নেব, কারণ হাফ অ্যাক্সেল না খুললে বড় স্পকেটটা বেরোবে না। তার জন্য আমরা হাফ অ্যাক্সেলটাকে প্রথম খুলে নিচ্ছি। এও প্রচুর জাম, কিন্তু খুলে যাবে। তো হাফ অ্যাক্সেলটা খুলে নিচ্ছি আমরা, স্পকেট নতুন লাগাবো।
আপাতত স্প্রকেটের বোল্ট ঢিল হয়ে গেছে। এবার আমরা স্প্রকেটটাকে মেপে দেখছি যেটা নতুন আছে, এটা ছোট আছে, তার মানে গাড়ির গতিও বেশি হয়ে যাবে এবং তেলও কম খাবে। এটা মেপে দেখুন, আগে যেটা ছিল সেটা বড় ছিল, যত XL 100 ছিল সেটা এখন 4 স্ট্রোক করা হচ্ছে, মানে 4 স্ট্রোক, এটা 4 স্ট্রোক আছে, 4 স্ট্রোকের লাগিয়ে নিচ্ছি। এবার সামনের স্প্রকেটটা আমরা বসাচ্ছি, বসিয়ে বোল্ট লাগিয়ে দিচ্ছি। টাইট তো করা সম্ভব নয়, কিন্তু টাইট করতে গেলে ধরতে হবে, তা আমরা চেন লাগিয়ে তারপর টাইট করব। তোমরা এবার স্প্রকেটটাকে খুলে নিচ্ছি। আর এদিকে ব্রেকের যে প্লেট আছে, ব্রেক শুটাকে আমরা ঘষে নিচ্ছি, কারণ ঘষে নিলে উপরে যেটা লেভেল প্লেট হয়ে লেভেল হয়ে যায় সেটা একটু খসখস হলে ব্রেকটা ভালো ধরবে। আর এদিকের স্প্রকেটের ছোটো স্প্রকেটের বোল্টগুলো আমরা টাইট করে নিচ্ছি। মোটামুটি আমাদের এটা হালকা করে টাইট করে রাখছি, লাস্টে ফুল টাইট করব। তো আমরা এবার এদিকে ব্রেকের ড্রাম যেটা আছে সেটাকে সিরিজ পেপার দিয়ে ঘষে দিচ্ছি, কারণ ওখানটায় ঘষে দিলে একটু ব্রেক ভালো ধরে। এবার আমরা বড় স্প্রকেটটাকে খুলছি। বড় স্প্রকেট লক করা থাকে, সেটাকে লকটাকে ছাড়িয়ে নিতে হবে প্রথম, তারপরে নাটটাকে খোলা যাবে। তো এটাই চারটে নাটই লক থাকে, ওটাকে ছাড়িয়ে নিয়ে তারপর খুলতে হবে। তো এটা আমাদের হাওয়া মেশিন আছে, মানে প্রেশার থেকে খোলা হয় বলে এরম সহজে খোলা যায়। আর যদি এরমভাবে না খোলেন তাহলে চাকায় লাগিয়ে এই স্প্রকেটটাকে চাকায় বসিয়ে নেবেন, বসিয়ে নিয়ে তারপর কিন্তু রেঞ্জ দিয়ে খোলা যাবে।
তো আমরা মোটামুটি খুলে নিলাম বোল্টগুলো সব, চারটে বোল্টই আমরা খুলে নিলাম। এবার এটাকে আমরা বার করে নেব। এটা একটু টাইট হবে, সেটাকে একটু হাতুড়ি দিয়ে মেরে বার করে নেবেন। এবার আমরা নতুনটাকে বসিয়ে নিলাম। এটা একটু টাইট হয়, হালকা করে বসিয়ে নিতে হবে। এবার বোল্টগুলো আমরা ফিট করে দেবো। বোল্টগুলো ফিট করে আমরা লক করে দেবো। তো এই স্পকেটটা বসিয়ে দিলাম। এবার নাট বসিয়ে যে এটা কিন্তু লক আছে, লকটাকে প্রথম বসিয়ে নিয়ে একটা নাট লাগিয়ে দিতে হবে। তারপর এক এক করে এগুলোকে ফিট করতে হবে। এবার আর এই বোল্টগুলো লাগার সময় খেয়াল রাখবেন, এটা কিন্তু চার কোনা বোল্ট আছে, যেরকমভাবে খুলবেন সেরকমভাবেই লাগাবেন, এটা মাথায় রাখতে হবে। আর এই বোল্টটাকে ভালো করে টাইট করতে হবে, কারণ এটা কিন্তু প্রচুর আপ ডাউন হয়। আপ ডাউন বলতে যখন গাড়ি টানা হয় তখন কিন্তু আপ ডাউন করে, যাতে কোনো রকমভাবে নাটগুলো খুলে না যায়। আমরা মোটামুটি চারটে বোল্ট বসিয়ে নিলাম। প্রথমে আস্তে আস্তে বসিয়ে নিতে হবে, তারপরে ফুল টাইট করতে হবে। তো আমরা টাইট করে নিচ্ছি, দেখুন টাইট হচ্ছে। আমরা চারটে বোল্টই টাইট করে নেব।
এবার আমরা লক করে দেব। এবার আমরা এটাকে লক করে দিচ্ছি, কারণ এটাকে লক করা অবশ্যই দরকার আছে, নয়তো বোল্টগুলো খুলে যেতে পারে। স্ক্রুড্রাইভার মেরে দিয়ে উঁচু কর্নার করে একটু হাতুড়ি দিয়ে মেরে দিলে লকগুলো বোল্টের সঙ্গে লেগে যাবে। এবার আমরা হাফ অ্যাক্সেলটাকে ঢুকিয়ে নিলাম, কারণ যতক্ষণ না স্পকেট লাগানো হবে ততক্ষণ চেনটা বসানো যাবে না। হাফ অ্যাক্সেলের মধ্যে একটা বুশ থাকে, বুশটাকে বসিয়ে নিতে হবে। এবার চেন অ্যাডজাস্টিংটা, এটা চেন অ্যাডজাস্টিং, এটা হাফ অ্যাক্সেল বোল্ট, আর এটা চেন লকটাকে খোলা হচ্ছে। মোটামুটি হালকা করে টাইট করে রাখা হয়েছে। এবার চেন লকটা, চেনটাকে বসাচ্ছি। এই গাড়িটার নাম হলো XL 100 heavy duty. এটা 4 স্ট্রোক ইঞ্জিন, ভালো ভালো মোটামুটি বয়স্কদের জন্য যথেষ্ট ভালো গাড়ি। তো এবার আমরা চেন লকটাকে বসিয়ে নিয়েছি। এবার চেনটাকে লক করে দেবো।
চেন লকটাকে মোটামুটি লক করে দিলাম। এবার চেনটাকে অ্যাডজাস্ট করতে হবে, তার জন্য চেন যে অ্যাডজাস্টিং আছে সেটাকে আস্তে আস্তে করে টাইট করতে হবে। আস্তে আস্তে টাইট করলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার একটা পরিমাণ মতন দেখে নিতে হবে কতটা দরকার। মোটামুটি দেখলে সেটা আপনারা বুঝতে পারবেন। একদম ফুল টাইট করা যাবে না, আবার একদম ঢিলে রাখা যাবে না, মিডিয়ামভাবে এটাকে টাইট করতে হবে হাফ অ্যাক্সেলটাকে। এবার আমরা চাকাটাকে বসিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের ওদিকে ব্রেক শু আর সব ঘষে বসিয়ে দেওয়া আছে। এবার শুধু বসিয়ে দিলে আমাদের চেন কিট লাগানো শেষ। মোটামুটি এটা অ্যাক্সেল আছে, অ্যাক্সেলে গ্রিস করে দেওয়া হচ্ছে, আর এটা গ্রিস করে দেওয়া দরকার। ওই সাইডে যে সব মালগুলো আগে খোলা হয়েছিল সেগুলো ফিটিং করে নেওয়া হচ্ছে। আর এবার অ্যাক্সেলটাকে ঠুকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, ওপার থেকে টাইট করে দেওয়া হবে। আর আমাদের সামনে যে স্পকেটটা ঢিলে ছিল সেটাকে আমরা এবার ফুল টাইট করে দিচ্ছি, কারণ এটা অনেক সময় মাথায় থাকে না। এগুলো সামনের স্পকেট সবসময়ের জন্য গিয়ার গাড়িতে টাইট করে দেওয়া হয়, কিন্তু এই গাড়িতে চাকা না লাগিয়ে করা সম্ভব না।
তাই আমরা এবার ফুল টাইট করে নিলাম। আমাদের এদিকে টানানো রডের যে বোল্ট আছে সেগুলো টাইট করে দিচ্ছি। আমাদের কাজ মোটামুটি শেষের পথে। এবার আমরা চেনের কভারটাকে লাগাবো, তাতেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটাকে আপনারা সবসময়ের জন্য পুরো দেখার চেষ্টা করবেন, তাতে ভালো বোঝা যায় সব কিছু। অল্প অল্প দেখলে বা কেটে কেটে দেখলে অতটা ভালো বোঝা যায় না।